হয়ে অবৈধভাবে এই যে অস্থিরতা, এই অস্থিরতার জন্য আরেকটা কাজ করেন ওনারা।
বিচার বিভাগ প্রসঙ্গে বলুন।
আমি আসতেছি, এই অস্থিরতার জন্য আরেকটা কাজ ওনারা করেন। দেশে চরম লুটপাট চলতেছে। আমি গতবার আপনার এখানে এসে বলছিলাম, এরপরে দুই দিন পরে দেখছি যে ফ্লাইওভার সংক্রান্ত বিশাল আলোচনা, ফ্লাইওভার নিয়ে আমি কথা বলছিলাম আপনার এখানে, এবং বিভিন্ন পত্রপত্রিকায় লিড নিউজ, কোন ফ্লাইওভারে কতশো কোটি টাকা লুটপাট হয়েছে, এবং চার লেন প্রয়োজনই মনে করেন না, সাতশো আটশো কোটি টাকা এক বৈঠকে এক একটা প্রজেক্টে বাড়ায় দেন। এটার ব্যাখ্যা, এই যে ফ্লাইওভারে কেন মানে ওই লেফট হ্যান্ড ড্রাইভের রাইট হ্যান্ড ড্রাইভের সমস্যা হইলো, এত লেখালেখির পরেও ব্যাখ্যা দিতে রাজি না, অথচ সাতশো কোটি ছয়শো কোটি টাকা আবার বাড়ায় দিছে। এই যে ব্যাপক লুটপাট, যার যার কারণে বিদেশি ব্যাংকগুলাতে বাংলাদেশের এই অবৈধ অর্থগুলা জমাকৃত হচ্ছে এবং ওনারাও উপকৃত হচ্ছে। এই সমস্ত কথাবার্তা, আলোচনা, অবৈধতার আলোচনা যাতে না হয়, কয়েকদিন পরে পরে ইচ্ছা করেই এক একটা ইস্যু ওনারা দিয়ে দেন। এই ইস্যুটা নিয়ে যাতে সবাই আলাপ করে, সবাই আলাপ করে, প্রেস, আমরা সবাই যাতে ব্যস্ত থাকি। মূল যে সমস্যা, অবৈধতার যে সমস্যা, জনগণের ভোটে নির্বাচিত নয় যে সরকারের যে সমস্যা, এবং ব্যাপক লুটপাট, জনগণের টাকা, মানে এক একবারে সাত আটশো কোটি টাকা লুটপাট, এই সমস্ত কিছু ঢাকার জন্য ওনারা এই সমস্ত।